জিসিপি এর জয় হোক, জিসিপি এর জয় হোক। শহীদের রক্ত, শহীদের রক্ত।
না ব্যর্থ, হবে না ব্যর্থ।
বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক, বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক, বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মন তোমরা তোমাকে আমরা ভুলি নাই, ভুলবো না, বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মন তোমাকে আমরা ভুলি নাই, ভুলবো না,
জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক। ভুলি নাই, ভুলবো না। ভুলি নাই, ভুলবো না।
চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক, বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক, এই চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক, বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মনের জয় হোক, বিষাদুরায় চিত্তরায় তোমাকে আমরা ভুলি নাই, ভুলবো না, বীর শহীদ চিত্তরায় বিষাদু বর্মন তোমাকে আমরা ভুলি নাই, ভুলবো না, এই জিসিপি এর জয় হোক, এই জিসিপি এর জয় হোক, সদ্য জনতা মানি বংশীবদন বর্মনের জয় হোক।
জয় হোক, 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 জয় হোক। ভুলি নাই, ভুলবো না। ভুলি নাই, ভুলবো না। জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক, জয়।